মাগরীবের আযানের সময় ঘরের দরজা জানলা খোলা রাখলে কি হতে পারে, এই বিষয়টি আমরা অনেকে জানি না। অনেকে মনে করে যে মাগরিবের সময় ঘরের দরজা জানলা খোলা রাখতে হয়, এই সময় ফেরেশতারা আসে। আমাদের এই বিষয়টি ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে। অনেকে আবার কিছু কুসংস্কার নিজের ভিতরে ফিট করে রাখে। তবে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, সুন্নাহ কি বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা বলেছেন সেটাই আমাদেরকে শুনতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে। মনে রাখবেন, মাগরিবের সময়, সন্ধ্যার সময়, বিশেষ করে আজানের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, একটি হাদিস রয়েছে, তোমরা আউযুবিল্লাহ সহকারে তোমরা দরজাগুলো বন্ধ করে দাও। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে। তোমরা রাতের বেলা আউযুবিল্লাহ পড়ে দরজাগুলো বন্ধ করে দাও এবং তোমরা তোমাদের খাবারের পাত্রগুলো বন্ধ করে রাখো। কারণ আউযুবিল্লাহ বলে কেন বন্ধ করতে বলেছেন? কারণ আউযুবিল্লাহ পড়ে যদি দরজা বন্ধ করা হয় তাহলে বিভিন্ন শয়তান, জিন জাতি, দুষ্ট জিন জাতি ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। এজন্য সন্ধ্যার সময় আমরা দরজা জানালা খোলা রাখবো না, এই সময় বন্ধ করে রাখবো। কেননা অনেক জিন জাতি দূর থেকে আপনার বাচ্চার উপরে অ্যাট্রাকশন করতে পারে অথবা মানুষের উপরে অ্যাট্রাকশন করতে পারে দূর থেকে।